আমার জীবনের প্রথম যে রাত তিনটে পঞ্চাশে আমি ওয়াজ করছি এটা আমার জীবনের প্রথম হয় কারণ আমি সাধারণভাবে প্রথম রাত্রে ওয়াজ করি প্রথম রাত্রে ওয়াজ করে বাড়ি চলে যাই আজকে বাড়ির ব্যাপার এই জন্য শেষ রাত্রে এসেছি কয়েকটা কথা আমি বলবো তারপরে ইনশাল্লাহ দোয়া হবে আমরা সকলে দোয়াতে শরীর হয়ে ফিরে যাব আমি আজকে যেহেতু শেষ রাত আমার একটা আয়াত কোরআন শরীফের মনে পড়লো কোরআন শরীফের সুরাল ইমরানের সতেরো নম্বর আয়াত আল্লাহ রবুল্লাহ আলমিন কয়েকজন বিশিষ্ট ব্যক্তির প্রশংসা করেছেন বিশিষ্ট ব্যক্তির প্রশংসা করেছেন যে আমি আল্লাহ আমার কাছে তারা বিশিষ্ট তারা ইম্পর্টেন্ট তারা গুরুত্বপূর্ণ তারা কারা আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম বললেন আসীন যারা ধৈর্য ধারণকারী বিপদের সময় আপদের সময় মুসিবতের সময় বালার সময় যারা ধৈর্য ধারণ করে

হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশন্তীকে তাকে একটু تنبیহ করলেন একটু শিক্ষা দিলেন যে সবর করো সেই মহিলা তাকিয়ে আছেন কবরের দিকে কুলু শাইআন লা ইউহিব্বুহুল্লাহ আমি এমন কোন কথা আমার মুখ থেকে উচ্চারণ করব না যে কথা আল্লাহ তাআলা পছন্দ করেন না বিপদের সময় কষ্ট হবে হৃদয় চুরমার হয়ে যেতে পারে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে পারে কিন্তু আপনার আমার জবান

কি জিনিস কান্না বন্ধ করা নয় বরং এমন কোন ভাষা আমাদের মুখ থেকে উচ্চারণ না করা যেটার কারণে আল্লাহ কষ্ট পান কারণে আল্লাহ যেটা আল্লাহ কি যারা সত্যবাদী হয় আল্লাহ তালা তাদেরকে পছন্দ করেন যারা সত্য কথা বলে জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় যারা সত্য কথা বলে আল্লাহ রবাহ আলমী তাদেরকে ভালোবাসেন আর কাদেরকে ভালোবাসেন ওয়াল ক্বানিতিন যারা অল্পে তুষ্ট হয় যারা কি হয় অল্পে তুষ্ট হয় আমি নিজে হাওড়া জেলার পাঁচলা থানার অন্তর্গত একটা মাদ্রাসা আছে বড়গামবাড়িয়া দারুস সালাম সিদ্দিকিয়া মাদ্রাসা আমি সেখানে হাফেজ হয়েছে সেই মাদ্রাসার ইমাম সাহেব ছিলেন আমার জীবনে দেখা সেরা মানুষগুলোর মধ্যে একজন তিনি আমি আমার আব্বাজান আইযেহেতু মাদ্রাসায় পড়ি আব্বাজান আমার জন্য শক করে হলদিরামের সন পাপী নিয়ে গেছেন নিয়ে গিয়ে আমাকে দিয়েছেন আমি খাচ্ছি হঠাৎ করে ঢুকেছেন মুরুব্বী মানুষ তো আমাকে আমি তাকে খুশি করে এগিয়ে দিয়েছি তিনি একটা সোনপাপড়ে টুকরো এই টুকরো টুকরো তিনি তুলে মুখে দিলেন খেলেন এবং এতবার আলহামদুলিল্লাহ বলছেন এবং এতবার আমার সুক্রিয়া আদায় করছেন আমার খুব লজ্জা লাগছে যে এই মানুষটা এত ক্ষুদ্র জিনিসে এত বেশি সুক্রিয়া আদায় করছে কেন এটা একজন কানিতের উদাহরণ যিনি অল্প পাবেন কিন্তু অল্পতে তুষ্ট হবেন যে ব্যক্তি অল্পতে তুষ্ট হন আল্লাহ রাজি হয়ে রবাহ আলমীর কাছে একজন ব্যক্তি আসলেন ভিক্ষা হুজুর পাকালাম বলছেন হুজুর আমাকে তেমন কিছু নেই তিনি নিজের কাছ থেকে কয়েকটা পোকা লাগা খেজুর ছিল পোকাওয়ালা খেজুর দিলেন দিতে সে মানুষটা বলছেন ইস পোকাওয়ালা খেজুর তিনি অস্বীকার করলেন নিতে হুজুর পাক পাকসালাম ক্ষিপ্ত হলেন রাগান্বিত হলেন কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি আসলেন ভিক্ষা চাইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেম সেই খেজুরগুলোই দিলেন সেই খেজুরটা হাতে নিয়ে বলেন 마শাআল্লাহ 하다 তামারুম মিন রাসূলিল্লাহ 마শাআল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই খেজুরগুলো দিয়েছেন কি প্রকাশ করলেন তার কানাতের প্রকাশ করলেন তিনি কানিত অল্পে তুষ্ট হলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি হলেন বাড়িতে বলে দিলেন যে আমার বাড়িতে আমার বালিশের নিচে কিছু পয়সা আছে যা আছে সব এনে তাকে দিয়ে দাও যে মানুষটা যমুন ভাবে সম্পত্তিও পেলেন ঠিক তেমন ভাবে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মুহাব্বত ভালোবাসা তাই আমরা কেমন হব আমরা কনিক হব আর শেষ আল্লাহ তাআলা আর কি বললেন ওয়াল মুনফিকিন যারা আল্লাহর রাস্তায় খরচ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন আর যে কারণে আজকে এই আয়াতটা মনে পড়ল সেই কারণটা হচ্ছে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার অনেক পছন্দের বান্দা হচ্ছে ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার আল আসহার শব্দের অর্থ আমরা বলি না সেহরি বলি বলি না না বা সুহুর অর্থাৎ ফজরের আগের সময়টা ফজরের জাস্ট আগের সময়টা অর্থাৎ যে সময় আমরা এখন আছি চারটে আঠারোতে ফজরের ওয়াক এখন বাজে তিনটে আটান্ন এই সময়টায় আল্লাহ রব্বুলা আলামিন বললেন আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে অনেক বেশি ভালোবাসি যে বান্দারা এই ফজরের আগে বল মুস্তাক ফিরিন আবিল আসহার যে বান্দারা এই ফজরের আগে আমার কাছে ইস্তেকফার করে আমার কাছে মাফ চায় আমার কাছে ক্ষমা চায় তওবা করে আমি আল্লাহ রব্বাল্ আলামিন তাকে অনেক বেশি ভালোবাসি তাও আমি আপনাদের কাছে তওবার কয়েকটা কথা আমি আর আমি শেষ এই দরবারে ওয়াজ মতো যোগ্যতা আমার নেই আমি খুব নগণ্য খুব সাধারণ এটা নিজেকে বড় করার জন্য ছোট করছি না হাকিকাত বলছি আমি খুব নগণ্য খুব সাধারণ কয়েকটা আয়াত আমি আপনাদের কাছে বলি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নুহ এর মধ্যে তৌবার কয়েকটা গুরুত্বের কথা বলেছেন তৌবা করেন তৌবা করেন তৌবা করেন কয়েকটা তওবার গুরুত্বের কথা বলেছেন তিনি বলছেন ফকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফকুল তু ইস্তাগফিরু রাব্বাকুম তোমরা তোমাদের রবের কাছে তৌবা করো ইন্নাহু কানা গফফারা তিনি শুধু ক্ষমাকারী নন তিনি অধিক ক্ষমাকারী একজন ব্যক্তি আমার কাছে একটা ভুল করলো একবার মাফ করব দ্বিতীয়বার ভুল করলো দ্বিতীয়বার মাফ করব তৃতীয়বার ভুল করব। করে মাফ করব। চতুর্থবার ভুল করলো আমি আরেকটু বেশি তিরস্কার করে মাফ করব। পঞ্চমবার ভুল করলো শুধু তিরস্কার করব তাকে আর মাফ করব না কথা ঠিক কিনা আমি যদি খুব দয়ালু হয় তারপরেও অধিকাংশ ক্ষেত্রে একবার ভুল করলে আমরা তাকে মাফ করতে চাই না কিন্তু আল্লাহ রব আলিন ইন্নাহু কানা গফার আল্লাহ রব হলেন অধিক ক্ষমাশালী অধিক ক্ষমাকারী আল্লাহ রসুল সাল্লামের কাছে সৈয়দুন আবু আকার সিদ্দিক রদি আল্লাহ তালু আসলেন ইয়া রসুল ইয়া হাবিব আল্লাহ সাল্লাম একজন ব্যক্তি একই দিনে একটা গুনাহ সত্তর বার করেছে সত্তর বার মাফ চেয়েছে আল্লাহ তাআলা কি তাকে মাফ করবেন নাকি এই গুনাহ করেছে এই মাফ চেয়েছে এই গুনাহ করেছে এই মাফ চেয়েছে আল্লাহ তালা তাকে মাফ

হজরত ইমাম জুনাইদ আল বাগদাদি রহমাতুল তিনি একটা কথা বলেছিলেন একজন মমিনের হৃদয় একই দিনে সত্তর বার পরিবর্তন হতে পারে এই গোনাহের দিকে ধাবিত আবার তওবার দিকে ধাবিত এই গোনাহের দিকে ধাবিত আবার তওবা করছে এই গোনাহা করছে আবার তওবা করছে একটা কাফের হৃদয় সত্তর বছরেও পরিবর্তন হয় না সত্তর বছর গোনা করে তার অন্তরের মধ্যে পরিবর্তন হয় সেই জন্য তওবা করতে কখনো ভুলবেন না মুসলমান আমি এই জায়গায় আজকে তাসাউফের মাহফিল তাসাউফের মজলিস আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তার পীর তার পীরানে পীর আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির পাঁচ আওলাদ তাদের আওলাদেরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির খুলাফাগণ তারা তাসাউফকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করেছিলেন তাই তাসাউফের একটা কথা এই তওবা আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করি যত বড় এই গুনাহগার হন না কেন তওবা করতে ভুলবেন না আমরা যেন তওবা করতে না ভুলে যাই আল্লাহ তাআলা বললেন তোমরা তওবা করো ইন্নাহু কানা গফফারা কত বড় গুনাহ

কিসের মাধ্যমে সাহায্য আমি তোমাদেরকে সাহায্য করব আমি তোমাদেরকে সাহায্য করব সন্তান দিয়ে টাকা পয়সা দিয়ে ধন দৌলত দিয়ে তুমি গরিব তো করো আল্লাহ তালা তোমার রেজেকে বর কর দেবেন তোমার সন্তান নেই সন্তানহীন তৌবা করো আল্লাহ তালা তোমাকে সন্তান দিয়ে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করবেন আপনি অসহায় আপনি অভাবের মধ্যে আছেন আপনি ঋণের মধ্যে আছেন আপনি মধ্যে সিতামের আছেন আপনার পেরেশানির মধ্যে আছেন বাড়িতে অসুস্থ তৌবা করুন আল্লাহর কাছে মাফ চান এসতেক ফার করুন বারবার করে ইস্তেক ফার করুন এর বিনিময়ে আল্লাহ রবাহ আলমিন আপনাকে আমাকে আমাদের সকলকে আল্লাহ রবুল্লাহ আলমিন মাফ করে দেবেন প্যারে হাজেরিন সেই জন্য আজকের এই মাহফিলে আমি আপনাদের সকলের কাছে এই অনুরোধটা রাখব যে আমাদের জিন্দগিতে বারবার করে আমরা তওবা করি বারবার করে আমরা তওবা করি আর একটা হাদিসের কথা আমার মনে পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন একজন ব্যক্তি সেই ব্যক্তি যখনই কোনো গুনাহ গুনাহ করে একজন ব্যক্তি ইন্নাল আবদা ইযা আযনাবা ব্যক্তি যখন কোন গুনাহ করে কোন গুনাহের কাজ করে তখন আল্লাহ আলামিন তার অন্তরের মধ্যে দিয়ে দেন তার আল্লাহ একজন বান্দা গুনাহ করলে তার অন্তরে একটা কালো দাগ দেন একথা আমাদের পীর মুর্শিদরা বারবার বলেছেন বলেননি সিক্রিয়ার মাহফিলগুলোতে বলেননি

আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটাকে পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তাআলা তার অন্তরকে কি করেন পরিচ্ছন্ন করে দেন কিন্তু ইন আদা গুনা করেছে তওবা করলো না আবার গুনা করলো গুনা করলো তওবা করলো না আবার গুনা করলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন জিদা ফিহা হাত্তা তালা আলা কুলুবিহিম এমন আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের অন্তরকে কালো করতে থাকেন কালো করতে থাকেন কালো হতে থাকে কালো হতে থাকে এক পর্যায়ে তাদের পুরো অন্তরটা কালো হয়ে যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া এরপরে বলে দিলেন এই সময়তে যা হয় সেটা হলো তার অন্তরটা জং ধরে যায় তার অন্তর কি হয়

নেই আমি আপনাদের সকলকে তওবার কথা বলি আর একটা কথা আমি এতক্ষণ তো কোরআনের কথা বললাম সুন্নাতের কথা বললাম আজকে দরবারে ফুরফুরা শরীফে এসেছি ফুরফুরা নিয়ামতদের কথা একটু বলি আমাদের ফুরফুরা শরীফের পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলে তার ব্যাপারে একটা কথা বলি আমাকে একজন ব্যক্তিগতভাবে কথা বলেছেন যে ভাইজান আমি নিজে একটা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র জীবনে বন্ধু বান্ধবদের নিয়ে অনেক অন্যায় করেছি অনেক গোণাহা করেছি ইয়াং বয়স জীবনে বহু অন্যায় করেছি আমি যেখানেই যাই সবাই খালি আমাকে জাহান নামের কথা বলে যে জাহান নামে পুরবে জাহান নামে জ্বলবে জাহান নামে যাবে আমার খুব আরো ঘৃণা তৈরি হয় ইসলামের প্রতি আরো দূরত্ব তৈরি হয় ইসলামের প্রতি আমি যেন আরো ইসলাম থেকে দূরে চলে যাই এই সময়তে একবার আমাকে একজন পরামর্শ দিল ফুরফুরা শরীফে যাও ফুরফুরা শরীফে আসলাম যখন দরবারের সামনে দিয়ে যাচ্ছি তারপরে সেখানে দেখলাম মুরব্বি একজন ব্যক্তি বসে আছেন আল্লামা সাইফুদ্দিন আমি তার কাছে গেলাম তিনি আমাকে একটা কথা বললেন তিনি আমি তাকে বলিনি যে আমি গুনাকার আমি তাকে বলিনি আমি খাতাকার আমি তাকে বলিনি আমি অনেক অপরাধী আমি তার সামনে গিয়ে বসলাম তিনি আমাকে একটা কথা বললেন তিনি বললেন বাবা রাস্তায় চলতে গেলে পায়ে ধুলো লাগবে রাস্তায় চলতে গেলে পায়ে কাদা লাগবে তোমাকে পায়ের কাদাটা ধুয়ে ফেলতে হবে তোমার পায়ের ধুলোটা ধুয়ে ফেলতে হবে যখন ধুয়ে ফেলবে যখন পরিষ্কার করে ফেলবে তখন আর কাদা থাকবে না তখন আর ধুলো থাকবে না তখন তোমার পা পরিষ্কার একইভাবে জীবনে চলতে গেলে গুণা হবে গুনাগার হবে অন্তর গুনাহে মলিন হয়ে যাবে কিন্তু তওবা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে তাহলেই তোমার অন্তর আবার পরিষ্কার ইয়ারে হাজেরিন আমরা মুসলমান আলহামদুলিল্লাহ তাই না আমরা মুসলমান

সব ব্যবস্থা করে দিয়ে গেছেন পিয়ারে হাজির সব তিনি করে দিয়ে গেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি বলছেন। বলেন বাশরানি জিবরিল এখনি আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন এসে তিনি আমাকে সুসংবাদ দিয়ে গেছেন কদ আতানি জিবরিল ওয়া বাশরানি জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন এবং আমাকে সুসংবাদ দিয়ে গেছেন আনহু মান মাতা লাম ইউশরিক বিল্লাহি শাইআন ফাদাকাল আল জান্নাহ যে ব্যক্তিটা যে ব্যক্তিটা আল্লাহর সাথে কাউকে শরিক না করে তাওহীদের ওপরে কায়েম থেকে একত্ববাদের ওপরে কায়েম থেকে আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে আল্লাহর জায়গায় অন্য কাউকে স্থান না দিয়ে যে মানুষটা মারা গেছে কোনোদিন সেরেক করেনি সিরিক করেনি মূর্তির সামনে মাথানত করেনি মাজারের সামনে মাথানত করেনি পীরের সামনে মাথানত করেনি কাউকে আল্লাহ ছাড়া অন্য কাউকে রাজদাক মনে করেনি আল্লাহ ছাড়া অন্য কাউকে খালেক মালিক মনে করেনি আল্লাহকে আল্লাহর মতো করে মেনে জীবনে হয়তো তেমন নেকি কাজ করতে পারেনি

নিজে একটা গুণা উদাহরণ দিচ্ছি আল্লাহ না করেন একজন ব্যক্তি মদ পান করে নিজেকে ছাড়াতে চায় পারে না আবার চেষ্টা করে পারে না আবার চেষ্টা করে পারে না একপর্যায়ে সে নিজে কি হয় निराश হয়ে যায় হয়তো এই মাতাল অবস্থায় আমাকে মরতে হবে হয়তো আল্লাহ তাআলা এই অবস্থায় আমাকে তুলে কঠিন শাস্তি দেবেন এরকম যারা निराश হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারেও বলেছেন যাদের নিজের কাছে আর নিজের আর কোনো ভরসা নেই ওই গুনাহাগার বান্দা যে নিজের গুনাহের কথা নিজের স্ত্রীকে বললে স্ত্রী পছন্দ করবে না ওই গুনাহাগার বান্দা যে নিজের গুনাহের কথা নিজের সন্তানকে বললে সন্তান ক্ষিপ্ত হবে ওই গুনাহাগার বান্দা যে নিজের গুনাহের কথা পিতাকে বললে পিতা হয়তো তাকে ত্যাজ্যপুত্র করবে আল্লাহ আলামিন বললেন হে আমার নবী সালাম তাদেরকেও বলে দিন লা তোমরা কেউ যেন আল্লাহ রহমত থেকে না আল্লাহ নিরাস আলমিন তোমাদের সমস্ত গুনাগুলো মাফ করবেন

যে ব্যক্তি লাইলা ইল্লাল্লা পড়ে সে জান্নাতী আবু জালাল গিফারি নদী আল্লাহ তা কথাটা সহ্য করতে পারেননি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলা তাই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয় তাহলে নামাজ কেন রোজা কেন জাকাত কেন জেহাদ কেন হজ কেন গুনা থেকে বাঁচা কেন সুদ থেকে বাঁচা কেন মদ থেকে বাঁচা কেন জেনা থেকে বাঁচা কেন চুরি থেকে বাঁচা কেন কিনা মনে এই জিনিসটা পছন্দ হলো না তিনি রসুল পাক প্রশ্ন করে ফেললেন ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওয়া ইন জানা ওয়া ইন সারকা যদি ওই ব্যক্তি জেনা করে ওই ব্যক্তি চুরি করে তাহলেও কি সে জান্নাতে যাবে

তিনি আবার আরো সহ্য করতে পারছেন প্রশ্ন করলেন আল্লাহর আল্লাহ আবুার আমার উম্মত তারা জেনা করার পরেও চুরি করার পরেও তারা জান্নাতে যাবে তোমার খারাপ লাগছে শুনে রেখে দাও তোমার নাকের ডগা দিয়ে আমার উম্মের জান্নাতে যাবে তুমি আটকাতে পারবে না সেই আল্লাহ রব আলমিন যিনি সেই আল্লাহ রবুল্লা আলমিন যিনি সমস্ত গুণা আমাদের জন্য মাফ করবেন সেই রসুল্লাহ সাল্লাহাম যিনি আমাদের জন্য সমস্ত গুণা মাফ করার ব্যবস্থা করে দিয়ে গেছেন সেই রসুল্লাহ সাল্লাহামের উন্মত হয়ে আমাদের একটু আমি আপনাদেরকে যে কথাটা বারবার বলছি একটু কাটেছি সেটা হচ্ছে আমরা তৌবা করি আমরা তৌবা করি ইয়ারে হাজর কথা কেন বলছি আজকে আমাদের মধ্যে যতগুলো মানুষ আছেন আল্লাহ সাক্ষী আছেন আমাদের মধ্যে একটা নিরাশার ছায়া আছে যখন একাকী হয় যখন একান্ত হয় যখন গভীর রাত্রে শুই আমাদের তখন মনের মধ্যে একটা নিরাশা কাজ করে এত বড় গুনাগার এত বড় খাতাকার কোনো পরিবর্তন নেই কাল যেভাবে গুনা করেছি আজও সেভাবে গুনা করছি আগামী তো সেভাবে গুনা করব। আমাদের মনের মধ্যে একটা নিরাশা কাজ করে করে না একটা নিরাশা কাজ করে এই নিরাশার থেকে বেরিয়ে আসার জন্য আমি আপনাদের কাছে এই কথাগুলো বলছি শুধু আপনাদের জন্য নয় আমার নিজের জন্য আমি আনসাহ তো নাসি ও নাফসাকুম আমি নিজেকে এবং আপনাদের সকলকে নসিহত করছি সেটা হচ্ছে কি সেটা হলো এই গুনাহ থেকে বের হওয়ার একটাই রাস্তা জিন্দেগী তো অনেক গুনাহ হয়েছে অনেক খাতা হয়েছে এই জায়গাতে একটাই রাস্তা সেই রাস্তা হলো তওবা করুন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ঝুঁকে যান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেন মাথা নত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান তওবা করেন বিশেষ করে আল মুস্তাগফিরিনা বিল আসহার এই শেষ রাতে এখন যে সময়টাতে আছি এই এই সময়টাতে এই সময়টাতে আসুন এই সময়টাতে আমরা তওবা করি এই সময়টা আমরা ইস্তেগফার করি নিজেদের জীবনের গোনা খাতাগুলোকে ভাববো নিজেদের জীবনের গোনাগুলোর কথা ভাববো এবং আল্লাহ করব। প্রতিদিন চেষ্টা করেন কারণ আমাদের মুসলমানদের একটা অভ্যাস এটা আমার মধ্যেও আছে আমাদের সকলের মধ্যেও আছে সেটা হলো কি আমাদের একটা বড় রোগ তৈরি হয়েছে এই রোগ হচ্ছে আমরা রাত জাগি দিনে ঘুমাই আমরা রাত জাগি দিনে ঘুমায় আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন একজন ব্যক্তি যখন রাত্রে ঘুমায় আল্লাহ তখন শয়তান তার গায়ে তিনটে দড়ি বাঁধে তিনটে দড়ি বাঁধে প্রথম দড়ি যখন সে রাত্রেবেলা ঘুম থেকে ওঠে ঘুম ভাঙলো তার প্রথম দড়ি খুলে গেল কিন্তু তারপরে সে এটা বলি সত্য আর যখন সে ঘুম থেকে উঠে পড়ে করে করে অজু শয়তানের দ্বিতীয় দড়ি তার শরীর থেকে খুলে গেল তারপরে যখন সে নামাজে দাঁড়িয়ে যায় শয়তানের তিনটে দড়ি তার শরীর থেকে খুলে গেল ফাস বাহা তারপরে সে সকাল করে না শীতিন সকাল সে কর্মঠ অবস্থায় আল্লাহর ইবাদত বান্দেই করে সে সকাল করে তার জন্য তার দিনে বরকত হয় সেই জন্য পিয়ারে হাজারিন আমি আপনাদের সকলকে এই শেষ রাত্রের গুরুত্ব বিশেষ করে এই শেষ রাত্রের তৌবার গুরুত্বের কথা বলি আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে যেন তৌবা করার ক্ষমতা দেন তৌবা নাসুহা করার ক্ষমতা দেন আল্লাহ রব্লা আলমিন আমাদের সকলকে তৌবা করার ক্ষমতা দেন আমাদের সকলের অন্তরে আল্লাহ রবুল্লাহ আলমিনের মহাব্বত তার রসুল ইসলামের মহাব্বাতের নূর জাগ্রত করে দেন এবং আমি আপনাদের সকলের কাছে আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনারা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির রূহানি সন্তান আপনারা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনারা দোয়া করবেন আমাদের ফুরফুরা দরবার শরীফের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন ফুরফুরা দরবার শরীফের इज्जत সম্মানকে আরশ চুম্বি উঁচু করেন আল্লাহ রাব্বুল আলামিন এই দরবারকে কুরআন ও সুন্নাহর উপরে যেন কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন এই দোয়া আপনারা সকলে আপনাদের সকলের যে চাইছি আপনারা সকলে আমার সঙ্গে একটু আল্লাহুম্মা আমিন বলবেন আপনারা চান না এটা একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন প্রিয় হাজেরিন আপনারা আমাদের জন্য দোয়া চাইবেন আমরা আপনাদের জন্য দোয়া চাই ফজরের আযান হবে সকলে বসে থাকবেন আপনাদের তারপর আযানের পর যাদের ওযু থাকবে না ওযু করে নেবেন নাকি দোয়াটা কি আযানের পরে হবে নাকি না আযানের পরে দোয়া হবে আমাদের পরে দোয়া হবে যে ঠিক আছে আমাদের ব্যবস্থাপকরা আছেন মাসা আল্লাহ সবাই আপনাদেরকে ঠিক সঠিক পরামর্শ দেবেন সেই অনুযায়ী চলবেন আমি এখানে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ